যে কোনো সবজি দিয়ে যারা মাছের ঝোল পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা একদমই পারফেক্ট। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে কিন্তু আধা কেজি ঝিঙ্গা ছিল। তো আপনারা এটাকে কি নামে বলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। খোসা ছাড়ানোর আগে কিন্তু আমি ঝিঙ্গাটাকে কিন্তু ভালোভাবে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যেহেতু এটা বাজার থেকে আনা। আর এমনিতেও কিন্তু শাকসবজি যেটাই হোক আগে দিয়ে দুই একবার ধুয়ে নিলেই কিন্তু ভালো। তো ভালোভাবে কিন্তু আমি একটা বটি দিয়ে কিন্তু এগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর এগুলো ভালোভাবে আমি একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর ধুয়ে নিলে কিন্তু পরে দিয়ে কিন্তু আর কাটার পর কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন হয় না, আর এমনিতেই তরকারিটা ফ্রেশ থাকে। আর এই তো ভালোভাবে কিন্তু আমার সবগুলো ঝিঙাই কিন্তু কাটা হয়ে গিয়েছে। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। আমার কাছে এভাবে ভালো লাগে, আমি এই জন্য একটু লম্বা শেপ দিয়ে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এগুলো কিন্তু গোল গোল করেও কিন্তু কেটে নিতে পারেন। আর এর সাথে কিন্তু আমি একটা আলু কিন্তু কেটে দিয়েছি। সবগুলো সবজি কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে। আর আগে থেকে কিন্তু মাছ কিন্তু ধুয়ে রেখেছিলাম, আর হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু গরম হয়ে যাওয়ার পর কিন্তু এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছ ভাজার পরে কিন্তু চুলা কিন্তু একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। তো এগুলোকে ভালোভাবে একটু ভেজে স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, আর হাফ চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা, আর এই তো হাফ চামচ হলুদের গুঁড়া। তো এই মশলাটাকে ভালোভাবে কিন্তু একটু কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা একদমই চলে না যায়। তো এতে 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পানি। পানি দেওয়ার পর কিন্তু মশলাটাকে কিছুক্ষণ জাল করে নিব। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন মশলাটাকে কিন্তু আমি 5 মিনিটের মতো কিন্তু জাল করে নিব। তো এরপর যে আমার মশলাটা একদমই কষানো হয়ে গিয়েছে, এখন আমি কিন্তু ধুয়ে রাখা সবজিগুলো সব কিছুই এখানে দিয়ে দিব। আর এই তো ভালোভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। আর এখন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিন্তু আমি 5 মিনিটের মতো কিন্তু ঢেকে রাখবো। তো এই সময় আমার আগুনের আঁচটা কিন্তু একদমই কিন্তু হাই হিটে ছিল। তো এই তো অনেকটাই কিন্তু পানি উঠে গিয়েছে। তো এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখন পরিমাণ মতো কিন্তু পানি অ্যাড করে দিব। আর সবজিতে সবসময় আমার মা কিন্তু পানি দেওয়ার পর পরে মাছটা দিয়ে দেয়। তো আজ আমিও কিন্তু পানি দেওয়ার পর পরে মাছটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এই সবজিটা কিন্তু সিদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না, তো এই জন্য কিন্তু আমি সাথে সাথে মাছটা দিয়ে দিয়েছি। তরকারি মাছ একসাথে দিয়ে দেওয়ার কারণে ভালোভাবে দুটোই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট। সবগুলো তরকারি কিন্তু একটা বাটিতে কিন্তু নিয়ে নিয়েছি, যেহেতু বউ শাশুড়ি খাবো এজন্য আলাদা আর কোনো পাতিলে নেওয়া হয়নি। তো এই তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা ইয়াম্মি, কতটা জুসি হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।